আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব মজার একটা তরকারি চিংড়ি মাছ দিয়ে। তার জন্য চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার পছন্দ মতো কিছু সবজি নিয়েছি, সজনা, আলু, বেগুন আর ঢেঁড়স। এখন রান্নার জন্য এখন রান্নার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিব। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। এখানে হাফ চামচ পরিমাণ জিরা আর কালো জিরা দিয়ে দিলাম। এটাও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে বেটে রাখা জিরা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এটাও কিছুক্ষণ তেলের সাথে একটু ভেজে নেব। বেটে রাখা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন বাকি মশলাগুলো দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো লবণ, আমি যতটুকু পরিমাণ ঝাল পছন্দ করি অতটুকু পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু ভেজে নেব। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ভালোভাবে ধুয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। এটাও মশলার সাথে কিছুক্ষণ মিক্স করে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। চিংড়িগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আগে থেকেই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আমি সজনার পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। ভালোভাবে মশলার সাথে একটু মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে সবজিগুলো কষিয়ে নেব। সবজিগুলো কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সবজিগুলো আমার হালকা সিদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকেই ভালোভাবে ধুয়ে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। যেহেতু ঢেঁড়সটা অল্প সময়ে সিদ্ধ হয়ে যায় তার জন্য একটু দেরিতে দিয়েছি। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। রান্নাটা কিন্তু আমার হয়ে আসছে। নামানোর আগে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। একটু মিক্স করে নেব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন একটি বাটিতে নামিয়ে নেব। হয়ে গেল চিংড়ি আর সজনা দিয়ে মজার একটা তরকারি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।